সূরা আল-বাকারা ২৭ নম্বর আয়াত তাফসীরে আহসানুল বায়ান। الَّذِینَ یَنْقُضُونَ عَهْدَ اللّٰهِ مِنْ بَعْدِ مِیثَاقِهِ وَ یَقْطَعُونَ مَا أَمَرَ اللّٰهُ بِهِ أَنْ يُوصَلَ وَيُفْسِدُونَ فِي الْأَرْضِ أُولَٰئِكَ هُمُ الْخَاسِرُونَ। অর্থ, যারা আল্লাহর সাথে দৃঢ় অঙ্গীকারে আবদ্ধ হওয়ার পর তা ভঙ্গ করে, যে সম্পর্ক অক্ষুণ্ণ রাখতে আল্লাহ আদেশ করেছেন তা ছিন্ন করে এবং পৃথিবীতে অশান্তি সৃষ্টি করে বেড়ায়, তারাই ক্ষতিগ্রস্ত। তাফসিরে মুফাসসিরিনগণ আহদ শব্দের বিভিন্ন অর্থ বর্ণনা করেছেন, যেমন ক, আল্লাহ তাআলার সেই ওসিয়ত যা তিনি তার সকল আদেশ পালন ও নিষিদ্ধ বর্জনের ব্যাপারে আম্বিয়া আলাইহিমুসসালামদের মাধ্যমে সৃষ্টিকুলকে করেছেন। খ, আহলে কিতাবের নিকট থেকে তাওরাতে নেয়া অঙ্গীকার, আর তা হল শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পর তার সত্যায়ন করা এবং তার নবুয়াতের উপর ঈমান আনা তোমাদের জন্য অত্যাবশ্যক হবে। গ, যে অঙ্গীকার আদমের পৃষ্ঠদেশ থেকে বের করার পর সকল আদম সন্তানদের নিকট থেকে নেওয়া হয়েছে, আর যার উল্লেখ কোরআন মাজিদে করা হয়েছে। ওয়া ইয আখযা রব্বুকা, আর যখন তোমার পালনকর্তা বের করলেন, সূরা আরাফ ১৭২ আয়াত। আর অঙ্গীকার ভঙ্গের অর্থ তার কোনো পরোয়া না করা, ইবনে কাসীর। এটা তো পরিষ্কার কথা যে ক্ষতি আল্লাহর অবাধ্যজনদেরই হবে, এতে আল্লাহর, তার নবীদের এবং দ্বীনের প্রতি আহ্বানকারীদের কিছুই হবে না।